যুবক, যেই সময় তুমি আমি দুনিয়াতে আসবো অথবা তোমাকে আমাকে দুনিয়াতে আনলে আপনার আমার মা জানতেন মার অনেক কষ্ট হবে, তবুও মা কষ্টকে কষ্ট মনে করে নাই, আপনাকে আমাকে দুনিয়াতে আনার জন্য চেষ্টা চালাইছেন। যেই সময় আপনার আমি আপনার আমার মায়ের গর্ভের ভিতরে যেই সময় চলে আসলাম, যেই সময় আস্তে আস্তে বড় হইতেছি বড় হইতেছি, এই বড় হওয়ার কারণে আপনার আমার মা ভালো করে খাবার খাইতে পারতেন না। আপনার আমার মা মাঝে মাঝে দাঁড়ান থেকে বৈশা যাইতেন, পাশের মানুষ ডাক দিয়ে বলতো, ও বোন তুমি দাঁড়িয়ে ছিলা, হঠাৎ কেন বৈশা গেলা? আপনার আমার মা ডাক দিয়ে বলে, এমনি বসে গেছি, কিন্তু আপনারা আমাকে পেটে রাখার কারণে যে কষ্ট হইছে, আপনারা আমি পেটের ভিতরে থাইকা মাঝে মাঝে লাথি মারতাম, সহ্য করতে পারতেন না, দাঁড়ান থেকে বসে যাইতেন। মাঝে মাঝে ভালো খাবারও খাইতে পারতেন না, ভালো খাবার খাইলে বমি করে সব ফেলে দিতেন, ঠিক না বেঠি? আপনার আমার মা জানতেন এই সন্তান দুনিয়াতে আনতে গেলে আমি ভালো ভালো জায়গাতে বেড়াইতে যাইতে পারবো না, ভালো ভালো পোশাক আমি পরিধান করতে পারবো না। এত কিছু জানার পরও আপনাকে আমাকে দুনিয়াতে আনার জন্য আপনার আমার মা অনেক চেষ্টা চালাইছে। যেই সময় আপনার আমি দুনিয়াতে আসব, ওই আসার সময় যেই সময় হসপিটাল আপনার আমার মাকে নিয়ে গেলেন, মাকে নেওয়ার পর ওই ডাক্তার এখন বলতেছে, আপনি গাছ বাঁচাইবেন না ফল বাঁচাইবেন, গাছ বাঁচাইবেন না ফল বাঁচাইবেন? এই কথা বলার পর বলতেছে, আপনি হয়তো বাচ্চা বাঁচাইতে হবে, না হয় বাচ্চার মাকে বাঁচাইতে হবে, দুইটা বাঁচানো সম্ভব না, একটা বাঁচাইতে হবে। এই কথা বলার পরে ওই সন্তানের মাকে বাবাকে জিজ্ঞাসা করলেন, দাদাকে জিজ্ঞাসা করলেন, নানাকে জিজ্ঞাসা করলেন, এরকম ভাবে আত্মীয় স্বজন সবাইকে জিজ্ঞাসা করলেন, কি করা যায়, সন্তানের মাকে বাঁচাইবো না ওই সন্তানটাকে বাঁচাইবো? সবারই একটা কথা, সন্তান বাঁচানোর দরকার নাই, সন্তানের মাকে বাঁচানোর দরকার। কারণ সন্তানের মা যদি বেঁচে থাকে তাহলে পরবর্তী সময় আবার সন্তান পাওয়া যাবে। সবাইকে জিজ্ঞাসা করার পর ওই ডাক্তার কৌতূহল বশত আপনার আমার মাকে যেই সময় জিজ্ঞাসা করতে গেলেন, ও আম্মা জান, সবাই তো বলল আপনাকে বাঁচাইতো, এখন আপনি বলেন আপনাকে বাঁচাইবো না আপনার সন্তানকে বাঁচাইবো? আপনার আমার মা ডাক দিয়া বলে, ও ডাক্তার, সাবধান, আমাকে বাঁচানোর কোনো দরকার নাই, কারণ আমি মা দুনিয়ার আলো বাতাস সব কিছু দেখেছি, দুনিয়ার খাবার খাইছি, দুনিয়ার সব কিছু ভোগ করছি। আমার সন্তান তো দুনিয়ার খাবার খাইতে পারে নাই, দুনিয়ার আলো বাতাস দেখতে পারে নাই। ও ডাক্তার, আমাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেন, কিন্তু আমার সন্তানকে বিদায় করিয়েন না। আমারে বাঁচানোর দরকার নাই, আমার সন্তানকে বাঁচান, ঠিক না ব্যাঠি? এই মা আপনার আমার জন্য এত বড় রিস্ক নিয়েছে, এত বড় ভূমিকা রাখছে। আজকে অনেক সন্তান আছে বাবা মাকে বাদ দিতে চায় না, ওই বাবা মাকে দেখতে পারে না, ঠিক না ভাই ঠিক? যদি মা ডাক দিয়ে বলো, সন্তান আমি মার ওষুধ শেষ হয়ে গেছে, আমি মার জন্য ঔষধ নিয়ে আসো। সন্তান ডাক দিয়ে বলে, আমার কাছে টাকা নাই, আমি ওষুধ আনতে পারবো না। একই জায়গায় আবার স্ত্রী ডাক দিয়ে বলে কিছু কিনে আনতে, সন্তান ডাক দিয়ে বলে কিছু কিনে আনতে। ওই সময় টাকা থাকে, মা বললে টাকা থাকে না, আছে না নাই? এই যুবক, দুনিয়ার সব কিছু পাইবা, যদি মা হারাও মাকে জীবনও পাইবা না, যদি বাবা হারাও বাবাকে জীবনও পাইবা না। এই যুবক ভাই, আমি জসিমউদ্দিনের বাবা অনেক আগে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছি। আর সারা দেশে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াই আর কোরআনের কথা বলি। কত হাজার হাজার মানুষকে চোখে দেখলাম, কিন্তু বাবার মাত্র একটা লোক দেখলাম না। যুবক বাইরে বাড়িতে যাই, ওই ঘরটা আমার ঘরের জায়গায় ঠিকই আছে, ওই খাটটা খাটের জায়গায় ঠিকই আছে, ওই যেই রাস্তা দিয়ে আমার আব্বা যান চলতেন সেই রাস্তাটা ঠিকই আছে, কিন্তু রাস্তার দিকে তাকাইলে অন্য অন্য মানুষ দেখা যায়, কিন্তু বাবা জানকে দেখা যায় না। ওই ঘরের ভিতরে খাটের দিকে তাকাইলে অন্য অন্য মানুষ দেখি খাটের ভিতরে শুয়ে থাকে, কিন্তু বাবাকে দেখা যায় না। এই যুবক, যাদের মা আর বাবা দুনিয়াতে আছে তাদেরকে তোমাদের হক আদায় করতে হবে, তাদের কাছে তোমাদের সব কিছু ঢেলে দিতে হবে। এই যুবক ভাই, আমার বানানো কোনো কথা না। পয়গাম্বর বলতেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মার পায়ের নিচে তোমার জান্নাত, আবার তোমার মার পায়ের নিচে তোমার জাহান্নাম। তাহলে বোঝা গেল আমাদের জান্নাত হলো আমাদের মায়ের পায়ের নিচে, ঠিক না ভাই? ঠিক। এই যুবক ভাই, ওই মাকে কষ্ট দিয়া এই জমিনের ভিতরে আজও পর্যন্ত কোনো ইতিহাস নাই কেউ বড় কিছু হয়েছে। যেই ব্যক্তি বড় কিছু হয়েছে তার পিছনে তালাশ করে দেখেন তার মা আর তার বাবার দোয়া আছে, ঠিক না বা ঠিক? ওই যুবক ভাই, এই জন্য তোমাদের পায়ে হাত দিয়ে বলবো, ওই বাবা মার হক আদায় করো, ওই বাবা মার খেদমত করবা। বাবা মার খেদমত করবেন তো সবাই? আওয়াজ দিয়ে বলেন, করবেন? বাবা মার খেদমত করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই যুবক, যদি তোমার বাবার তোমার মার দোয়া নিয়ে যদি আগাও, দুনিয়ার মানুষ তোমাকে পিছনে টানলেও তোমাকে পিছন নিতে পারবে না, কারণ তোমার বাবা মার দোয়া তোমার সাথে আছে। এই যুবক ভাই, একজন বাবা সন্তানের জন্য কত কষ্ট করে, ঠিক না বেঠিক? মার কথা বললাম, এখন বাবার কথা শোনেন। বাবা কত কষ্ট করে একটা সন্তানের জন্য। এই মানুষটা জানতেন, এই মানুষটা পারতেন একদিন কাজ করে দুই দিন অথবা তিন দিন ঘরের ভিতরে বসে বসে খাইবেন, কিন্তু না না না, এই ব্যক্তিটা বসে যান নাই। এই ব্যক্তিটা বিয়ে করার পর অথবা সন্তান দুনিয়াতে আসার পর, এমনও দুনিয়ার ভিতরে নজির আছে, সন্তানের জন্য ঈদের সময় ভালো ভালো পোশাক কিনে দিতেন, আর বাবা সিরা জামা পরে ঈদগায় যাইতেন, ঠিক না ব্যাঠি? সন্তানের জন্য সব কিছু করতেন। বাবা ঈদগায় গিয়েছে, বাবার পিছন দিয়া দেখা যায় জামা ছিঁড়া। বাবা ঈদগায় গিয়েছে, দেখা যায় বাবার স্যান্ডেল গুলা ছিঁড়া। কিন্তু অথচ সন্তানকে এত সুন্দর করে সাজাইছেন, মনে হয় সন্তান কোটিপতির সন্তান। এই যুবক, এই বাবা একটা গামছা মাজায় বান্দিয়া অথবা মাথায় বান্দিয়া অথবা মাজায় বান্দিয়া একটা রিক্সা অথবা একটা গাড়ি নিয়ে সকালবেলা বের হইয়া যায়। যুবক রে, তোমাকে আমাকে ভালো রাখার জন্যই বাবা কত কষ্ট করে। রোডে গাড়ি যাইলে দেখা যায় কত রিক্সাওয়ালাকে মাঝে মাঝে মানুষ ধইরা মাইর দেয়, কিন্তু কেন মাইর খাইলো, কেন অন্য বেটার হাতের থাপ্পড় খাইলো? এ যুবক, তোমাকে আমাকে বড় বানাইবার জন্য রে যুবক। এই যুবক, আজকে তোমার বাবা আর তোমার মা এত কষ্ট করার পরও যদি তোমরা বাবা মাকে সম্মান না করো, ইজ্জত না করো, তাদের হক আদায় না করো, লেখে নিতে পারো, তোমরাও বড় হইবা, তোমরাও বাবা মা হইবা, তোমাদের সন্তানও তোমাদের খেদমত, তোমাদের হক আদায় করবে না, ঠিক না বা ঠিক? এজন্য বাবা মার খেদমত করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এ মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, ওই কোরআন আমাদের ধরে রাখতে হবে, যেই কোরআন থেকে বিভিন্ন বাহিরে ঢুকে যাই। এই কোরআন আমাদের মেইন। এই কোরআন যদি আমরা আটকে ধরে রাখতে পারি তাহলে আপনার আমার সম্মান অবশ্যই বেড়ে যাবে। এই জন্য বলবো, এই যুবক ভাই, ও পর্দার মা ও বোন, আপনার একটা সন্তান হলো মাদ্রাসায় ভর্তি করান। একটা সন্তানকে যদি কোরআনে হাফেজ বানাইতে পারেন, একজন হাফেজ 10 জনকে জান্নাতে নেবেন। কোন 10 জনকে জান্নাতে নেবেন? যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছেন, সেই 10 জনকে একজন হাফেজ সুপারিশ করে জান্নাতে নিতে পারবেন। এক নম্বর হলো ওই হাফেজের বাবা মা, দুই নম্বরে হলো দাদা দাদি, তিন নম্বরে হলো নানা নানি, চার নম্বর হলো শ্বশুর শাশুড়ি, পাঁচ নম্বরে হলো যদি কোনো বাসায় লজিন থাইকা পড়াশোনা করে ওই বাসার দুইজনকে জান্নাতে নিতে পারবেন। শুধু তাই না, যদি আল্লাহ রব্বুল আলামিন ওই হাফেজকে জান্নাত দেয়, আর হাফেজ যদি আল্লাহর কাছে বলে, মালিক আমি একা জান্নাতে যাইব না, আমার পরিবারের সবাইকে আমার সাথে দিতে হবে, তাহলে সবাইকে দিয়া হলো আল্লাহ রব্বুল আলামিন ওই হাফেজকে জান্নাতে দিবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত কারো থেকে নিয়ে যাবেন না। এই জন্য হাফেজ বানানোর দরকার আছে না নাই? আলেম বানানোর দরকার আছে না নাই? এই যুবক ভাই, আপনাদের এলাকার সন্তান, সবাই সবাই তাকে চিনেন, হাফেজ মাওলানা শফিকুল ইসলাম। সে এখনো মাদ্রাসায় পড়তেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাফেজ মাওলানা হিসাবে কবুল করছেন, আপনাদের সন্তান। শুধু তাই না, আপনাদের এলাকার সন্তান আজকের মাহফিলের যিনি বয়ান করবেন, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারাটা বাংলাদেশ ঘুরে ঘুরে বয়ান করতেছেন হাফেজ মাওলানা মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরী, আপনাদের এলাকার সন্তান, ঠিক না বা ঠিক? এই যুবক ভাই, এ আব্বা জান, এখন যদি আপনার সন্তানকে মাদ্রাসায় না পড়াইতে পারেন, তাহলে আপনার একটা নাতিকে মাদ্রাসায় ভর্তি করে দেন, সে কোরআনের হাফেজ হবে, আলেম হবে। আর এই কোরআনের কথা সারা বাংলাদেশ, সারা পৃথিবীর বুকে তারা দাওয়াত দিতে থাকবে, ঠিক না বা ঠিক? তাহলে আপনাদের সম্মান কমবে না বাড়বে? আরো জোরে বলেন, কমবে না বাড়বে? এই মুসলমান বান্দা, আল্লাহর গোলাম, এজন্যই বলবো আপনাদের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করানোর দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? লিল্লাহ।